ওম শান্তি। আজকের তারিখ হলো একত্রিশ বারো দুই হাজার পঁচিশ, প্রাতঃমুরালি। ওম শান্তি। বাপদাদা মধুবন। মিষ্টি বাচ্চারা, মধুবন হলো হে হলিয়েস্ট অব the Holi বাবার ঘর। এখানে তোমরা কোনো পতিতকেই আনতে পারো না। প্রশ্ন, এই ঈশ্বরীয় মিশনে যারা দৃঢ়ভাবে নিশ্চয় বুদ্ধির, তাদের লক্ষণ কেমন হবে? উত্তর, এক নম্বর, তারা স্তুতি নিন্দা সবেতেই ধৈর্যের সঙ্গে কাজ করবে। দুই নম্বর, ক্রোধ করবে না। তিন নম্বর, কাউকেই দৈহিক দৃষ্টিতে দেখবে না, আত্মাকেই দেখবে, আত্মা হয়েই কথা বলবে। চার নম্বর, স্ত্রী পুরুষ সাথে থেকেও কমল ফুল সমান থাকবে। পাঁচ নম্বর, কোনো প্রকারের ইচ্ছা থাকবে না। গীত, জলে মরবে না কেন বন্যী পতঙ্গ। ওম শান্তি। আত্মারূপী বাচ্চাদের প্রতি আত্মাদের পিতা বোঝাচ্ছেন, অর্থাৎ ভগবান পড়াচ্ছেন আত্মারূপী স্টুডেন্টদের। জাগতিক স্কুলে যে বাচ্চারা পড়ে তাদেরকে আত্মারূপী স্টুডেন্ট বলা হবে না, তারা তো হলো আসুরি বিকারী সম্প্রদায়। আগেও তোমরা আসুরি বা রাবণ সম্প্রদায় ছিলে, এখন তোমরা রাম রাজ্যে যাওয়ার জন্য পাঁচ বিকার রূপী রাবণকে জয় করার পুরুষার্থ করছো। এই জ্ঞান যারা প্রাপ্ত করে না তাদের বোঝাতে হয় তোমরা রাবণ রাজ্যে আসো, তারা নিজেরা বোঝে না। তোমরা তোমাদের আত্মীয় পরিজন ইত্যাদিতে বলো আমরা অসীম জগতের পিতার কাছে পড়ি, তাহলে এমন নয় যে তারা এতে নিশ্চয়ই করবে। যতই বাবা বলুক না কেন বা ভগবানে বলুক, তাও নিশ্চয়ই করবে না। নতুনদের তো এখানে আসার অনুমতি নেই, চিঠি ছাড়া বা অনুমতি না নিয়েই কেউই এখানে আসতে পারে না। কিন্তু কোথাও কোথাও কেউ না কেউ এসে যায়, এও হলো নিয়ম ভাঙা। এক একজনের সম্পূর্ণ খবর, নাম ইত্যাদি লিখে জিজ্ঞেস করতে হয়, একে পাঠাবো কি? তারপর বাবা বলে দেন আচ্ছা পাঠিয়ে দাও। আসলে পতিত দুনিয়ার স্টুডেন্ট যদি হয় তাহলে বাবা বোঝাবেন ওই পড়া তো বিকারি পতিতরা পড়ায়, এখানে ঈশ্বর পড়ান। ওই পড়াতে পাই পয়সা উপার্জনের দরজা পাওয়া যায়। যদিও কেউ অনেক বড় পরীক্ষায় পাশ করে তাও কত উপার্জন করবে, বিনাশ তো সামনে উপস্থিত, প্রাকৃতিক বিপর্যয় সব আসবে, এও তোমরাই বুঝতে পারো। যারা বুঝতে পারে না তাদের বাইরের ভিজিটিং রুমে বসিয়ে বোঝানো হয়। এ হলো ঈশ্বরীয় পাঠ। এখানে নিশ্চয়ই বুদ্ধি বিজয়ন্তী হবে, অর্থাৎ বিশ্বে তারাই রাজত্ব করবে। রাবণ সম্প্রদায় যারা, তারা তো এ কথা জানেই না। এটি অনেক বড় স্বাধীনতার প্রয়োজন। অনুমতি ছাড়া কেউই ভিতরে আসতে পারে না। এ কোনো ঘুরে বেড়াবার জায়গা নয়। কিছুদিনে এই নিয়ম করা হয়ে যাবে, কেননা ইনি হলেন holiest of the Holi. Shiva বাবাকে ইন্দ্র তো বলা হয়, তাই না? এ হলো ইন্দ্রসভা। আঙুলে তো নবরত্নও ধারণ করা হয়, তাই না? ওই রত্নের মধ্যে নীলাও তো হয়, পান্না মানিকও হয়। এই সব নাম রাখা হয়েছে। পরীদের তো নাম আছে, তাই না? তোমরা পরীরা হলে উড়ন্ত আত্মা, তোমাদেরই মননা আছে। কিন্তু মানুষ এসব কথা কিছুই বোঝে না। মানুষ আঙুলের রত্ন ধারণ করে, তার মধ্যে কিছু কিছু পোখরাজ, নীলম, পেরুসও হয়। কিছুর দাম হাজার টাকা, আবার কিছু কিছুর দাম দশ কুড়ি হাজার টাকা। বাচ্চারাও তেমনি নম্বরের ক্রমানুসারে থাকে। কেউ তো ভালো পড়ে মালিক হয়ে যায়, কেউ আবার অল্প পড়ে দাস দাসী হয়ে যায়। রাজধানী তো স্থাপন হচ্ছে, তাই না?
তাই বাবা বসে পড়ান, তাকেই ইন্দ্র বলা হয়। এ হলো জ্ঞানের বর্ষণ। এই জ্ঞান তো বাবা ছাড়াই কেউই দিতে পারে না। তোমাদের এইম অবজেক্ট হলো এখানেই। যদি নিশ্চিত হয়ে যায় যে বাবা পড়াচ্ছেন, তাহলে তারা এই পড়াকে আর ছাড়বে না। যারা পাথর বুদ্ধির হবে তাদের কখনোই তীর লাগবে না। এখানে এসে তারা চলতে ফিরতে আবার পড়ে যায়। পাঁচ বিকারে হলো অর্ধেক কল্পের শত্রু। মায়া তোমাদের দেহ বোধে নিয়ে এসে থাপ্পড় মেরে দেয়, তারপর আশ্বাবৎ শুনন্তি কথন্তি আর ভাগন্তি হয়ে যায়। এই মায়া বড়ই প্রবল, এক থাপ্পড়েই ফেলে দেয়। মনে করে যে আমাদের কখনোই নেমেই যাব না, তবু মায়া থাপ্পড় লাগিয়ে দেয়। এখানে স্ত্রী পুরুষ উভয়কেই পবিত্র বানানো হয়। এ তো ঈশ্বর ছাড়া আর কেউ বানাতে পারে না। এ হলো ঈশ্বরীয় মিশন। বাবাকে কাণ্ডারি বা মাঝি বলা হয়, আর তোমরা হলো নৌকা। কাণ্ডারি আসে সকলের নৌকাকে পার করাতে। তিনি বলেন সত্যের নৌকা দুলবে কিন্তু ডুবে যাবে না। এত ভিন্ন মঠ পদ আছে। জ্ঞান এবং ভক্তির যেন লড়াই হয়, কখনো ভক্তির বিজয় হবে, অবশ্যই তো জ্ঞানেরই বিজয় হবে। ভক্তির দিকে দেখো, সেখানে কত বড় বড় যোদ্ধা আছে, জ্ঞান মার্গের দিকেও কত বড় বড় যোদ্ধা আছে। অর্জুন, ভীম ইত্যাদির নাম রাখা আছে। এই সব কাহিনী তো বসে বানানো হয়েছে। তোমাদের তো এই মহিমা, তোমাদের এখন হিরো হিরোইনের অভিনয় চলছে, ওই সময় যুদ্ধ চলে। তোমাদের মধ্যেও এমন অনেকেই আছে যারা এসব কোথায় একদম বুঝতে পারে না। যারা খুব ভালো হবে তাদেরই তীরবিদ্ধ হবে। থার্ড ক্লাস তো এখানে বসতেই পারবে না। দিনে দিনে অনেক কড়া নিয়ম হতে থাকবে। পাথর বুদ্ধির যারা কিছুই বুঝতে পারে না তাদের এখানে বসানোই হলো বেনিয়ম। এ হলো এ হল হলো হলিয়েস্ট অফ হোলি, পেপকে হোলি বলা হয়। এই বাবা তো হলেন হলিয়েস্ট অফ হোলি। বাবা বলেন আমাকে এদের সকলেরই কল্যাণ করতে হবে, এই সবাই বিনাশ হয়েই যাবে। এও তো সব কেউ বুঝতে পারে না, যদিও বা শোনে কিন্তু এক কান দিয়ে শোনে অন্য কান দিয়ে বের করে দেয়। তাই না কিছু নিজে ধারণ করে আর না অন্য কেউ করায়। এমন বোবা কালাও অনেকেই আছে। বাবা বলেন যে here no evil, কোনো মন্দ কথা শোনো না। ওরা তো বানরের চিত্র দেখিয়ে দেয়, কিন্তু এ তো মানুষের জন্য বলা হয়। মানুষ তো এই সময় বানরের থেকেও খারাপ। নারদের গল্প বস বসে বানানো হয়েছে। তাকে বলা হয়েছিল তুমি নিজের মুখ দেখো, পাঁচ বিকারের তো ভিতরেই নেই। যেমন সাক্ষাৎকার হয়, হনুমানেরও তো সাক্ষাৎকার নয়, তাই না? বাবা বলেন যে কল্প কল্প এরকম হয়। সত্যযুগে এইসব কোনো ঘটনাই ঘটে না। এই পুরনো দুনিয়া সমাপ্ত হয়ে যাবে। যারা দৃঢ় নিশ্চিত বুদ্ধি তারা মনে করে যে পূর্বকল্প আমরা এই রাজত্ব করেছিলাম। বাবা বলেন যে বাচ্চারা এখন দৈবী গুণ ধারণ করো, কোনো নিয়ম বিরুদ্ধ কাজ করো না।
স্তুতি নিন্দা সব কিছুতেই ধৈর্য ধারণ করতে হবে। তোমাদের ক্রোধ করা উচিত নয়। তোমরা কত উঁচু স্টুডেন্ট, ভগবান বাবা তোমাদের পড়ান, ওরা তো সরাসরি পড়ায়, তবু কত বাচ্চারা ভুলে যায়, কেননা সাধারণ শরীরের দ্বারা পড়ানো তো, তাই না? বাবা বলেন যে দেহধারীদের দেখলে তোমরা এতটা উঁচুতে উঠতে পারবে না। তোমরা আত্মাকে দেখো, আত্মা ভ্রুকুটির মাঝে থাকে, আত্মা সব শুনে মাথা নাড়ায়। তোমরা সবসময় আত্মার সঙ্গে কথা বলো। তোমরা আত্মারা এই শরীররূপী আসনে বসে আছো, তোমরা তমোপ্রধান ছিলে, এখন শতপ্রধান হও। নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করলে দেহ ভাব দূর হয়ে যাবে। তোমাদের অর্ধেক কল্পের দেহ বোধ হয়ে রয়ে গেছে। এই সময় সকলেই দেহ অভিমানী। বাবা এখন বলেন তোমরা দেহি অভিমানী হও, আত্মাই সব কিছু ধারণ করে, খাওয়া দাওয়া সব কিছু আত্মাই করে। বাবাকে তো অভক্তা বলা হয়, তিনি হলেন নিরাকার, এই শক্তিধারী সব কিছু করে, তিনি কিছুই খান না, তিনি হলেন অভক্তা। তাই একেই সব লোক অনুকরণ করে। কত মানুষকে ঠকানো হয়। তোমাদের বুদ্ধিতে এখন সম্পূর্ণ জ্ঞান আছে। পূর্বকল্প যারা বুঝেছিল তারাই এখন বুঝবে। বাবা বলেন আমি কল্পে কল্পে এসে তোমাদের পড়াই আর সাক্ষী হয়ে দেখি। পুরুষার্থের নম্বর অনুসারে যারা তখন পড়েছিল তারাই এখন পড়বে, এতে সময় লাগে। বলা হয় কলিযুগ এখনও চল্লিশ হাজার বছর বাকি আছে, তাহলে তো ঘোর অন্ধকারে আছে, তাই না? একেই অজ্ঞান অন্ধকার বলা হয়। ভক্তি মার্গ আর জ্ঞান মার্গে করার দিন তফাৎ, এও বোঝার মতো কথা। বাচ্চাদের খুব খুশিতে ডুবে থাকা উচিত। তোমাদের সব কিছুই আছে, আর কোনো ইচ্ছাই বাকি নেই। তোমরা জানো যে পূর্বকল্পের মতো আমাদের সব কামনা পূরণ হয়, তাই তোমাদের উদর পূরণ থাকে। যাদের জ্ঞান নেই তাদের উদর পূরণ হয়ই না। বলা হয় খুশির মতো খাবার নেই। এখানে জন্ম জন্মান্তরের জন্য রাজত্ব পাওয়া যায়। দাস দাসী যারা হবে তাদের এত খুশি থাকবে না। তোমাদের সম্পূর্ণ মহাবীর হতে হবে, মায়া যেন তোমাদের নাড়াতে না পারে। বাবা বলেন এই দৃষ্টির অনেক সুরক্ষা রাখতে হবে। দৃষ্টি যেন ক্রিমিনাল না হয় অথবা ক্রিমিনাল জিনিসের প্রতি আকৃষ্ট না হয়। নারীকে দেখলে দৃষ্টি চল চলায়মান হয়ে যায়। আরে তোমরা তো ভাই বোন, কুমার এবং কুমারী, তাই না? তাহলে কর্মেন্দ্রিয় কেন চঞ্চলতা করে? বড় বড় লাখপতি কোটিপতিদেরও মায়া শেষ করে দেয়, গরিবদেরও মায়া একদম মেরে ফেলে। তখন বলে বাবা আমি ধাক্কা খেলাম, আরে দশ বছর পরেও হেরে গেলে, এখন তো পাতালে নেমে গেছে। ভিতরে ভিতরে বুঝতে পারে যে এর অবস্থা কেমন। কেউ কেউ তো কন্যাই তো ভস্মীভূত পিতা খুব ভালো সেবা করে, কন্যাই তো ভীষ্ম পিতা মোহকে বাণ মেরেছিল, তাই না? গীতাতে এর অল্প কিছু আছে। এ তো হলোই ভগবান উবাস। কৃষ্ণ ভগবানের যদি গীতা শুনিয়েছিল তাহলে কেন বলে আমি যা বা যেমন কোনো বিরলতমই সামান্য, অর্থাৎ সামান্য কয়েকজন তা জানতে পারে। কৃষ্ণ যদি এখানে থাকতো তাহলে না জানি কি করে দিত। কৃষ্ণের শরীর তো সত্যযুগে থাকেও, এও জানে না।
যে কৃষ্ণের অনেক জন্মের অন্ত শরীর আমি প্রবেশ করি, কৃষ্ণের সামনে তো সকলেই চলে আসবে। পোপ ইত্যাদি এলে তো কত লোক গিয়ে তো দলে দলে জড়ো হয়। মানুষ তো একথা বুঝতেই পারে না যে এ সময় সকলেই পতিত তমপ্রধান। তারা বলে থাকে যে হে পতিত পাবন এসো, কিন্তু বুঝতেই পারে না যে আমরাই পতিত। বাবা বাচ্চাদের কত ভালোভাবে বুঝিয়ে বলেন। বাবার বুদ্ধি তো সব সেন্টারেই অন্যান্য বাচ্চাদের প্রতি চলে যায়। যখন খুব বেশি অন্যান্য বাচ্চা এখানে আসে তখন এখানে দেখি, তাই না? তা না হলে বাইরের বাচ্চাদের মনে করতে হয়, তাদের সামনে জ্ঞান নৃত্য করি। বেশিরভাগ যদি জ্ঞানী ও তু আত্মা হয় তাহলে মজাও আসে, না হলে মেয়ে সন্তানদের উপর কত অত্যাচার হয়, কল্পে কল্পে সহ্য করতে হয়। জ্ঞান আসার কারণে ভক্তিও ছেড়ে যায়। মনে করো ঘরের মন্দির আছে, স্ত্রী পুরুষই উভয়ে ভক্তি করে। স্ত্রী যদি জ্ঞানের রং লেগে যায় ফলে ভক্তি করা ছেড়ে দেয়, তাহলে কত হাঙ্গামা হয়ে যাবে। বিকারেও যদি না যায় বা শাস্ত্র ইত্যাদিও না পড়ে তাহলে তো ঝগড়া হবে, তাই না? এতে অনেক বিঘ্ন আসে। অন্য সৎসঙ্গে যাওয়ার জন্য কেউ আটকায় না। এখানে হলো পবিত্রতার কথা। পুরুষ তো থাকতে পারে না, তখন জঙ্গলে চলে যায়। স্ত্রীর কোথায় যাবে? স্ত্রী অর্থাৎ নারী জন্য ওরা মনে করে এ হলো নরকের দ্বার। বাবা বলেন স্ত্রী তো হলো স্বর্গের দ্বার, তোমরা মেয়েরাই এখন স্বর্গস্থান করো। এর পূর্বে নরকের দ্বার ছিল, এখন স্বর্গে স্থাপনা হয়। সত্যযুগ হলো স্বর্গের দ্বার, কলিযুগ হলো নরকের দ্বার। এ হলো বুঝার মতো কথা। বাচ্চারা তোমরাও পুরুষার্থের নম্বর অনুসারে বুঝতে পারো, তবু তো পবিত্র থাকে। বাকি জ্ঞানের ধারণা পুরুষার্থের নম্বর অনুসারে হয়। তোমরা তো ওখান থেকে বের হয়ে এখানে এসে বসেছো, কিন্তু এখন তো বোঝানো হয় তোমাদের গৃহস্থ জীবনে থাকতে হবে, ওদের এতে সমস্যা হয়। এখানে যারা থাকে তাদের তো কোনো সমস্যা নেই। বাবা তাই বোঝান, গৃহস্থ জীবনে থেকে কমল পুষ্পের সমান পবিত্র থাকো। এও অন্তিম জন্মের কথা। গৃহস্থ জীবনে থেকে নিজেকে আত্মা মনে করো। আত্মাই শোনে, আবার আত্মাই এমন তৈরি হয়েছে, আত্মাই জন্ম জন্মান্তর ধরে ভিন্ন ভিন্ন পোশাক পরে এসেছে। এখন এখান আমাদের এই আত্মাদের ফিরে যেতে হবে, বাবার সঙ্গে যোগ যুক্ত হতে হবে। মূল বিষয় হলো এটাই। বাবা বলেন যে আমি আত্মাদের সঙ্গে কথা বলি। আত্মা ভ্রুকুটির মধ্যে থাকে, আত্মা এই অর্গানসের দ্বারা শোনে। এ এই শরীরের মধ্যে যদি আত্মা না থাকে তাহলে এই শরীর মৃতদেহ হয়ে যায়। বাবা এসে কত আশ্চর্য জ্ঞান দেন। পরমাত্মা ছাড়া তো এই কথা কেউই বোঝাতে পারে না। সন্ন্যাসী ইত্যাদি তো কেউই আত্মাকে দেখতে পারে না, ওরা তো আত্মাকে পরমাত্মা মনে করে। আবার অন্যরা বলে যে আত্মাতে কোনো দাগ লাগে না। শরীরকে পরিষ্কার করার কারণে মানুষ গঙ্গা স্নানে যায়। এ কথা বুঝতেই পারে না যে আত্মাই পতিত হয়, আত্মাই সব কিছু করে। বাবা বুঝাতে থাকেন, এমন মনে করো না যে আমি অমুক আমি তমুক, তা নয়, সকলেই হলো আত্মা। কোনো জাতিভেদ থাকা উচিত নয়। তোমরা নিজেকে আত্মা মনে করো। গভর্নমেন্ট বিশেষভাবে কোনো ধর্মকে মানে না। এই সব ধর্ম তো হলো দেহের, কিন্তু সমস্ত আত্মাদের বাবা তো হলো একজনই। আত্মাকে তো দেখতে হবে। সকল আত্মারই স্বধর্ম হলো শান্ত। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদা স্মরণে স্নেহ সুমন এবং সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের নমস্কার জানাচ্ছেন। ধারণার জন্য মুখ্য সার এক নম্বর, যে কথা কাজের নয় তা এক কান দিয়ে শুনে অন্য কান দিয়ে বের করে দিতে হবে। কোনো খারাপ কথা শুনো না, বাবা যে সকল শিক্ষা দেন তাকে ধারণ করতে হবে। দুই নম্বর, জাগতিক কোনো ইচ্ছা রাখবে না, দৃষ্টির অনেক সুরক্ষা করতে হবে। দৃষ্টি যেমন ক্রিমিনাল না হয়, কোনো কর্মেন্দ্রিয় যেন চলায়মান না হয়, তোমাদের সর্বদা খুশিতে ভরপুর থাকতে হবে। বরদান, মায়ার খেলাকে সাক্ষী হয়ে দেখে সদা নির্ভয় মায়াজিৎ ভব। বাচ্চারা সময় প্রতি সময়ের যেরকম তোমাদের স্টেজ উন্নতি করতে থাকছে, এরকম এখন মায়ার আক্রমণে যেন যেন না হয়। মায়া নমস্কার করতে আসবে, আক্রমণ করতে নয়। যদি মায়া এসেও যায় তাহলে তাকে খেলা মনে করে দেখো, এইরকম অনুভব হবে যেন সাক্ষী হয়ে লৌকিকের ড্রামা দেখছো। মায়ার যেরকম ভয়ঙ্কর রূপ হোক, তোমরা তাকে খেলনা আর খেলনা মনে করে দেখবে, তাহলে অনেক মজা আসবে। তাহলে তাকে দেখে ভয়ে পাবে না বা ঘাবড়েও যাবে না। যে বাচ্চারা সদা খেলোয়াড় হয়ে সাক্ষী হয়ে মায়ার খেলা দেখে তারা সদা নির্ভয় আর মায়াজিত হয়ে যায়। স্লোগান, এমন শ্রেয়ের সাগর হও যে ক্রোধ নিকটে আসতেও পারবে না। অব্যক্ত ইশারা, এখন সম্পূর্ণ বা কর্মাতীত হওয়ার ধুন লাগাও। কর্মাতীত অর্থাৎ কর্মের অধীন নয়, কর্মের তন্ত্র নয়, স্বতন্ত্র হয়ে কর্মেন্দ্রিয় দ্বারা কর্ম করাও। যে গায়ন আছে যে কর্ম করেও অকর্তা সম্বন্ধ সম্পর্কে থেকেও কর্মাতীত, এরকম স্টেজ কি থাকে? কোনো বন্ধন যেন না থাকে, আর সেবা বন্ধনের কারণে যেন না হয়, পরিবর্তিত নিমিত্তের ভাবের দ্বারা হবে, এই দ্বারা সহজেই কর্মাতীত হয়ে যাবে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।